ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের একটা মর্মান্তিক দিন ঘটে গেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। হত্যাকারীদের বিচারের আশ্বাস দিয়ে বিচারের নামে প্রহসন চলছে, এমনটাই লিখেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। ছাত্রদের হয়রানি করা হবে না বলা হলো, অথচ ঢাকায় ৮৭% গ্রেপ্তারকৃতই অরাজনৈতিক ছাত্র। আবু সাইদকে হত্যার দায় দেয়া হলো ১৬ বছরের কিশোরকে। পুরানো স্টাইলে নিপীড়ন দিয়ে আন্দোলন রুখতে চায় সরকার, কিন্তু এবারের আন্দোলন সকল পুরানো স্টাইলকে বুড়ো আঙ্গুল দেখিয়েছে। রাজনৈতিক ট্যাগ ব্লেম দিয়ে দমনের খুনকে বৈধতা দেওয়ার অব্যর্থ ঔষধ এবার ব্যর্থ হয়েছে। ছাত্রদের বিপদে জনতা পাশে দাঁড়িয়েছে। গণগ্রেপ্তারের বিরুদ্ধে আমাদের শিক্ষক, বুদ্ধিজীবী, সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব রুখে দাঁড়িয়েছেন। দমন নিপীড়ন দিয়ে এই জোয়ার রুখতে পারবেন না, বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাহসী সমন্বয়ক আসিফ মাহমুদ। সময় থাকতে আমাদের দাবিগুলো নিঃশর্তভাবে মেনে নিন। আক্তার হোসেন, আরিফ সোহেল সহ অন্যায়ভাবে গ্রেপ্তারকৃত সকল ছাত্র জনতাকে মুক্তি দিতে হবে। প্রকৃত খুনিদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। হত্যাকাণ্ডের জন্য দায়ী সকলকে জবাবদিহি করতে হবে। এই জেনারেশনটা ভিন্ন চাচে গড়া। শান্তিপূর্ণ প্রতিবাদ থেকে বুলেটের সামনে বুক পেতে প্রতিরোধ করতেও পিছপা হয় না। এদেরকে চ্যালেঞ্জ করলে পরিণতি হবে পরাজয়। দেশবাসীর প্রতি আহ্বান থাকবে এই অন্যায় প্রতিরোধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিগুলো সফল করুন। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান, এই নগণ্য হত্যাকাণ্ড ও গণগ্রেপ্তারের প্রতিবাদ জানান, বাংলাদেশের পাশে দাঁড়ান। এর পূর্বে আরও একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টে আসিফ মাহমুদ তিনি লিখেছেন, রাজপথের আন্দোলনের সিদ্ধান্ত রাজপথ থেকেই আসবে। ডিবি অফিস থেকে ইচ্ছার বিরুদ্ধে অন্যায়কৃতভাবে ডিবি অফিস থেকে ইচ্ছার বিরুদ্ধে আদায়কৃত ঘোষণা প্রত্যাহার করে রাজপথে নেমে আসা ছাত্র জনতাকে সালাম জানাই। শান্তিপূর্ণ আন্দোলনে নির্মম হত্যাকাণ্ডের বিচার, দায়ীদের পদত্যাগ, নির্বিচারে গণগ্রেপ্তারের প্রতিবাদে কর্মসূচি চলমান থাকবে। গত ১৯ জুলাই থেকে অকথ্য নির্যাতন নিপীড়ন সহ্য করছি। আপোষহীনতার জন্য যে কোনো মূল্য দিতে প্রস্তুত আছি।
এর পূর্বে আরও একটি পোস্টে লিখেছিলেন, আইডি যে কোনো সময় ডিজেবল কিংবা হ্যাক হতে পারে। তিনি একটি ওনার নতুন পেজের লিঙ্কও দিয়েছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ান। অবশ্যই অবশ্যই সে পেজটি আপনারা ফলো করে রাখবেন। এর পূর্বে আসিফ মাহমুদ তিনি লিখেছিলেন, ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল সেনাবাহিনীতে যুক্ত হব, দেশের জন্য কাজ করার শ্রেষ্ঠ উপায় মনে হতো সেনাবাহিনীর অংশ হওয়া। এই প্রজন্মের সেনাবাহিনীর প্রতি সম্মান শ্রদ্ধা একটা অবিতর্কিত বিষয় ছিল। সেই সেনা সদস্যরা যখন রাজপথে আন্দোলনরত ছাত্র জনতা, শিশু পথচারীর উপর নির্বিচারে গুলি চালালো, পুরো কয়েকটা প্রজন্মের সম্মান শ্রদ্ধা ঘৃণা বয়ে রূপান্তরিত হলো।